একটা সুন্দর নির্বাচন করার জন্য ক্যাপাবল, আমরা সবাই আগ্রহী। নির্বাচন কমিশন আগ্রহী, সরকার আগ্রহী, আপনার অ্যাডমিনিস্ট্রেশন আগ্রহী, পুলিশ আগ্রহী, সেনাবাহিনী আগ্রহী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই। সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন যে বাংলাদেশে নির্বাচন না হওয়ার কিছু নেই, নির্বাচন বাধাগ্রস্ত হবে না বা নির্বাচন বানচাল হবে না, নির্বাচন হবে। নির্বাচনের জন্য আমরা সেনাবাহিনী, নৌবাহিনী, সব বাহিনী আমরা প্রস্তুত আছি, নির্বাচন কেন হবে না? তো গতকালকে আমাদের এলাকায় এক বড় আওয়ামী লীগের নেতাকে জিজ্ঞেস করলাম যে নির্বাচনের খবর কি, তো সে বলতেছে যে 12 তারিখে নির্বাচন হবে না, নির্বাচন হবে না। আমি বলে দিলাম আপনি পরে দেখে নিন। তো নির্বাচন হবে কি হবে না সেটা এখনো বলা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, সেনাপ্রধান হঠাৎ করে নির্বাচন হবে না বলে এই কথা কেন বলতেছে যে নির্বাচন কেন হবে না, আমরা সবাই প্রস্তুত আছি। তো সেনাপ্রধান আপনি প্রস্তুত আছেন ঠিক আছে, কিন্তু আপনার বাহিনী থেকে একটা গোপন ভিডিও বিএনপির হাতে কিভাবে গেল সেটা তো আপনি বললেন না। আপনাদের অভ্যন্তরীণ ভিডিও কিভাবে অন্যের কাছে চলে যাচ্ছে বা অন্যান্য সাংবাদিকের কাছে চলে যাচ্ছে সেটা তো বললেন না। এবং আপনাকে তো সেইভাবে আমরা বিশ্বাস করতেও পারতেছি না, কারণ আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী তাদেরকে আপনারা মানে পুলিশ গ্রেপ্তার করে আপনারা থানা থেকে নিয়ে গিয়ে ক্যান্টনমেন্টে রেখে জামাই আদরে আপনারা সব নেতাকর্মীদের বিদেশে পার করে দিয়েছেন সহি সালামতে। তো আপনাকে কিভাবে বিশ্বাস করি যে এই নির্বাচন সুষ্ঠু হবে বা ইয়ে হবে বা ইঞ্জিনিয়ারিং হবে না? তো প্রিয় দর্শক, সেনাপ্রধানের এই বক্তব্যকে নিয়ে অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সর্বশেষ আশ্বাস নিয়ে রাজনীতিতে নানান প্রশ্ন দেখা দিয়েছে। এই আশ্বাস কতটুকু বিশ্বাসযোগ্য? On the other hand, Jamaat Bangabhaban ইস্যুতে নড়ে চড়ে বসেছে। দর্শক, সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান বলেছেন, ভোটারদের ভয় পাওয়ার কারণ নেই, আমরা আছি।
একটা সুন্দর নির্বাচন করার জন্য ক্যাপাবল, আমরা সবাই আগ্রহী। নির্বাচন কমিশন আগ্রহী, সরকার আগ্রহী, আপনার অ্যাডমিনিস্ট্রেশন আগ্রহী, পুলিশ আগ্রহী, সেনাবাহিনী আগ্রহী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই। সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আমি বিশ্বাস করি সেনাবাহিনী যদি চায়, তারা যদি দায়িত্ব পালন করে, তাহলে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারবে, কোনো সন্ত্রাসী ভোট চুরি করতে পারবে না, একজনের ভোট আরেকজন বা ভয় দেখিয়ে ভোটারদের নিবৃত্ত করতে পারবে না। Only army can do it. অতএব সেনাপ্রধান যে কথাটা বলেছেন এটা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করে দিতে পারেন তিনি, কিন্তু বাস্তবায়নের কোনো আলামত আমরা দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি উল্টো আলামত। এই জন্যই বলছি সন্দেহ, সংশয়, নানান জল্পনা কল্পনা। একদিকে আপনি আশ্বাস দিচ্ছেন যে ভয় পাওয়ার কারণ নেই, আপনার ভোট কেন্দ্রে যাবেন, আর একদিকে সেনাবাহিনীর কাছে গোপনীয় ভিডিও বিএনপির হাতে তুলে দিচ্ছেন এবং জামাত প্রার্থীকে বিতর্কিত করতে গোপন ম্যাটেরিয়ালস বিএনপির হাতে তুলে দিচ্ছেন, কচুক্ষেতি সাংবাদিকদের হাতে তুলে দিচ্ছেন। তাহলে আমরা কি বুঝতে পারলাম? সেনাবাহিনীর মধ্যে এখনো ভারতপন্থী অংশ এবং ডিজিএফআই আগের মতো বিতর্কিতই রয়ে গেছে। এমনকি ওয়াকার যা বলেন সেটাও পুরোপুরি কার্যকর হয় না। সেনাবাহিনীতে স্ট্রং চেইন অফ কমান্ড থাকে, কিন্তু ওয়াকারের কমান্ড পুরোপুরি আছে কিনা আমরা যদি ধরেও নেই, দেখেন ওয়াকারকে ভারতপন্থী বলবেন কি বলবেন না, এটা নিয়ে নানান কথা আছে। কারণ ওয়াকার যা করেছে ভারত তাকে আর বিশ্বাস হয়তো করবে না, কারণ ওয়াকার চাইলে শেখ হাসিনাকে বাংলাদেশে রেখে দিতে পারতেন, আবার উপকারও করেছে। আপনারা জানেন যে SM Khaleduzzaman জামাতের প্রার্থী, তাকে ক্যান্টনমেন্ট থেকে ঢুকতে দেওয়া হয় না। হ্যাঁ, সেনাবাহিনীর নিজস্ব নিয়ম কানুন আছে, সেটা মানা উচিত, কিন্তু এই প্রশ্নের জবাব তো দিতে হবে যে তারেক রহমানের পাচাটা কেন, তারা তারেক রহমানকে অতিরিক্ত নিরাপত্তা, তারেক রহমানের পেছনে দৌড়ে কেন? তাকে তো কোথাও কোনো বাধা নিয়ম লঙ্ঘন করলে দিতে দেখিনি। তারপরও এখন তারেক রহমান চুরি করলে তো SM Khaleduzzaman চুরি করবেন, বিষয়টা এরকম নয়। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে, আমি ক্যান্টনমেন্ট এলাকায় প্রায় যাই, একটা পর্যায়ে সিগন্যালে থামিয়ে দেওয়া হয়, তারপরে কার কাছে এসেছি, যাদের রেফারেন্সে যায় তাদের পরিচয় দেওয়ার পর ছেড়ে দেয়। এটা সেনাবাহিনীর ভিতরে সিস্টেম, এবং গানম্যান নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা আইন। এই জন্য SM খালেদুজ্জামানের যে বিষয়টা, প্রসঙ্গক্রমে এটা বলবো যে খালেদুজ্জামান তার উচিত আর্মির যে নিজস্ব নিয়ম নীতি এটা স্ট্রংলি মেনে চলা, রেসপেক্ট করা। এখন তারেক রহমানের ক্ষেত্রে যদি তারা বৈষম্য করে, এই জন্য তিনিও বৈষম্যমূলক প্রিভিলেজ চাইবেন, এটা হতে পারে। জাস্ট এতটুকু বলা উচিত ছিল যে ঠিক আছে, আমাকে যেতে দিবেন না, এটা আপনাদের বিধানে নাই, আমি যাব না, আমি আপনাদের আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল, কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে আপনারা কেন আইনের ব্যত্যয় ঘটান, এটার জবাব দিবেন, আইএসপিআরকে বিবৃতি দিতে বলবেন। এরকম একটা আচরণ করলে ভালো হতো। কিন্তু দেখেন, একটা ঘটনা যাই ঘটুক, তো ওটা তো সেনাবাহিনী রেকর্ড করেছে, ঘটনা বেশ আগের, সেটা কচুক্ষেতি সাংবাদিকের কাছে বিএনপির পেজে কিভাবে যায়? এখন এই সেনাপ্রধান যে আশ্বস্ত করলেন ভোটারদের ভয় নাই, সুষ্ঠু ভোট হবে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেনাবাহিনী, সেনাবাহিনী can do it, but তারা তো বিএনপির পক্ষ নিচ্ছে দেখতে পাচ্ছি। তারেক রহমানের পিছনে যেভাবে আব্বা আব্বা করে দৌড়াচ্ছে, এটা কোনো সেনা সদস্যের কাজ হতে পারে? এটা কোন আইনে আছে? কে বলেছে আপনাকে এটা? তো এইভাবে এমন একটা পরিস্থিতি, আমি যেটা বলছিলাম যে ওয়াকার যে পন্থী থাক না কেন, ওয়াকারকে তার হাসিনা এমনি এমনি সেনাপ্রধান বানাননি, অবশ্যই ওই লাইনের, কিন্তু আওয়ামী লীগের জন্য অনেক কিছু করেছেন। আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী তাদেরকে বিদেশে সেফ এক্সিট দিয়েছেন, সেনাবাহিনীর কাছে আশ্রয় ছিল, বিদেশে পালিয়ে যেতে দিয়েছেন, বিশেষ করে ভয়ঙ্কর কয়েকজন ক্রিমিনালকে, মোহাম্মদ আলী আরাফাত, হাসান মাহমুদ, এদেরকে সুযোগ দিয়েছেন সেনাপ্রধানই। কিন্তু যতই দেন যাই করেন, কিন্তু হাসিনার সাথে বা হাসিনার পতনে যেভাবে সেনাপ্রধান ভূমিকা রেখেছেন, এতে হাসিনার ক্ষোভ কোনো দিন মিটবে না, আওয়ামী লীগের ক্ষোভ কোনো দিন সেনাপ্রধানের ক্ষেত্রে মিটবে না, এটা একটা সত্য কথা। যদি আওয়ামী লীগ কোনোদিন সুযোগ পায় তাহলে এই সেনাপ্রধানকে তারা হত্যা, যার ফলে ওই লাইনে যাওয়ার কোনো সুযোগ হয়তো ওয়াকারের নাই। আর ওয়াকার চাইলেও তো পারবেন না, কারণ জনগণ কাউকে ছাড়বে না আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে গেলে। অতএব অনিবার্যভাবে ওয়াকার অতীতে ভারতের দালাল থাকলেও এখন আর তার সেই দালালির সুযোগ নেই। এজন্যে ওয়াকারকে আমরা ভারতপন্থী বলবো না, বাংলাদেশপন্থী বলবো, জুলাইপন্থী বলবো। কারণ Wakeruzzaman is part of our July revolution, তিনি আমাদের জুলাই যোদ্ধা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিএনপির প্রতি পক্ষপাত কেন করছেন? ডিজিএফআই দেখেন, র্যাবের নাম পরিবর্তন করা হয়েছে নির্বাচনের আগ মুহূর্তে ইউনূস সরকার এটা করে দিয়েছে, it's very good. কিন্তু ডিজিএফআই কেন ডিজলভ করা হচ্ছে না, অথবা ডিজিএফআই নাম কেন পরিবর্তন করা হচ্ছে না? প্রতিনিয়ত ডিজিএফআই কে নিয়ে নানা সন্দেহ সংশয় আছে। এমনকি শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডেও ডিজিএফআই কে সন্দেহ করা হচ্ছে, অনেক গবেষণায় এটা উঠে এসেছে। এবং ওসমান হাদি হত্যাকাণ্ড ইস্যু ঠিক সাগর রুনি হত্যাকাণ্ডের মতোই আমরা দেখতে পাচ্ছি। সাগর রুনি হত্যাকাণ্ডের চার্জশিট যেরকম এই নিয়মিত চার্জশিট দেয় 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 বলে আর দেওয়া হচ্ছে না, সেম থিং is happening. তো দর্শক, এখন মাঠ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির নারী নিপীড়ক, নারীদের উপর হামলাকারী, ধর্ষণকারী এবং চাঁদাবাজদের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নিচ্ছে না, অথচ সেনাবাহিনী পারে। আর সেই সেনাপ্রধান আশ্বাস দিচ্ছেন ভোটারদের ভয়ে পাওয়ার কোনো কারণ নেই। এটা বিশ্বাসযোগ্য? এখানে জল্পনা কল্পনা না কোনটা, যে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, লাইন দেখাবে, আর ভিতরে বিএনপি ঠিকভাবে চুরি টুরি করে নেবে যাতে কারচুপির প্রেজেন্টেশনটা সুন্দর হয় অথবা ধরা না যায়। আমির জামাতের এক্স অ্যাকাউন্ট হ্যাকিং এর সাথেও ডিজিএফআই সম্পৃক্ততা অনেকেই সন্দেহ করছেন। তো সেখানে সেনাপ্রধানের ভূমিকাটা কি? আমরা যথাযথ ভূমিকা দেখছি না। এখন এই যে ভোটারদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা আশ্বস্ত করছি, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ সংশয় জল্পনা কল্পনা রয়েছে। সেনাবাহিনীর সক্ষমতা থাকলেও তারা তো সেইভাবে কাজ করছে না। বিশেষ করে এস এম খালেদুজ্জামানের সাথে সেনাবাহিনীর বাকবিতণ্ডার ভিডিও ছড়িয়ে দেওয়া, এটা সেনাবাহিনী বা সেনাবাহিনীর একাংশ ষড়যন্ত্র করছে তার আলামত। তবে জামাত নড়ে চড়ে বসেছে। দেখেন, ইউনূস সরকারের বিরুদ্ধে ওয়াকার যথেষ্ট ঘেটু করতে চেয়েছিলেন, কিন্তু ইউনূসের সাথে জনগণ আছে বলে ওয়াকারুজ্জামান কিছুই করতে পারেনি। জনগণই সবচেয়ে বড় শক্তি। আপনারা জানেন যে হাসনাত সার্জিসের সাথেও ওয়াকারুজ্জামানের রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে বড় অঘটন ঘটেছিল। তো চাইলেই যে ওয়াকার কিছু একটা করতে পারেন তা না। তো জামাতের সাথে জনগণ আছে, অতএব সেনাবাহিনী একাংশ যতই ষড়যন্ত্র করুক লাভ হবে না। আপনারা দেখেছেন যে জামাত কতটা সিরিয়াস। আমিরে জামাতের এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট হ্যাক করার সাথে জড়িত বঙ্গভবন। সেই বঙ্গভবনে জবাবদিহি করতে, বিষয়টা নিয়ে কথা বলতে বঙ্গভবনে গেছে জামাতের প্রতিনিধি দল। তো কারা কিভাবে কি করেছে জামাতের জবাব নিয়ে আসবে। তো এই যে সিরিয়াসনেস, বঙ্গভবনও জামাত যায় ষড়যন্ত্রের জাল উন্মোচন করতে, এখন আবার তারা তারেকের নাম বলে না দেয়। তো এগুলো থেকে স্পষ্ট যে জামাত এতটাই সিরিয়াস যে কোনো ষড়যন্ত্রে কাজ হবে না, জনগণের জেগে ওঠায় সব ষড়যন্ত্র ব্যর্থ হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।